স্টার সিনেপ্লেক্স যেই সব নোংরামি শুরু করছে বরবাদ সিনেমা নিয়ে, সত্যি কথা বাংলা সিনেমা আমি জানি না কতটুকু টিকবে কতটুকু টিকবে না। তারা যদি একটা সিনেমা নিয়ে পলিটিক্স করে একটা নোংরা খেলা খেলে, তাহলে দুঃখজনকভাবে সত্যি যে আপনারা ঠিকমতো প্রপার ওয়েতে সার্ভিসটা দিচ্ছেন না দর্শকদেরকে। যেখানে বৃহস্পতিবারে 40টা শো যাচ্ছে হাউসফুল, সেখানে শুক্রবারে এসে 37টা শো কিভাবে দিচ্ছে স্টার সিনেপ্লেক্স? তাদের কি মাথা গেছে নাকি তারা অন্য কোনো কালো অধ্যায়ের ধান্দায় পড়ে গেছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? স্টার সিনেপ্লেক্স রীতিমতো বরবাদ নিয়ে বরবাদের মতোই নোংরামি করতেছে। বরবাদ তো সকল কিছুকে বরবাদ করে দিচ্ছে, আর স্টার সিনেপ্লেক্স বরবাদকে ঠেকানোর জন্য তারা উঠে পড়ে লাগছে। ভাই, দিন শেষে প্রডিউসারকে 20-50 টাকা দিচ্ছেন, সম্পূর্ণ টাকাটাই কিন্তু আপনারা লোফে নিচ্ছেন। বাট তারপরেও কেন কি কারণে আপনারা বরবাদ সিনেমার শো ডে বাই ডে কমিয়ে যাচ্ছেন, বাড়ার পরিবর্তে কেন আপনারা কমিয়ে দিচ্ছেন? এটা নোংরামি ছাড়া, এটা ভাওতাবাজি ছাড়া as a content creator, as a audience হিসাবে আমার কাছে অন্য কিছু আমার চোখে অন্তত মনে পড়ে না। কারণ যেই সিনেমার চাহিদা আকাশচুম্বী, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স কিংবা সিনেপ্লেক্স সকল জায়গায় হচ্ছে সিনেমাটি হাউসফুল যাচ্ছে, তারপরেও কেন স্টার সিনেপ্লেক্স শো কমিয়ে দিচ্ছে? কেন? কোন শক্তির অধ্যায়, কোন কালো শক্তির ধাপায় এগুলো হচ্ছে আমরা জানি, বাট বলবো না, কারণ বললে চাকরি থাকবে না। জাস্ট এতটুকু বলতে পারি যে নোংরামিগুলো হচ্ছে সেই নোংরামিগুলো থেকে কিন্তু বের হয়ে আসতে হবে। যেটা ভালো, যেটা রেসপন্স ভালো, অবশ্যই আপনাকে সেটা শো আপনাকে দিতেই হবে। কারণ আপনারা দর্শকের সার্ভিস দিতে বসছেন, দেশের মানুষকে সার্ভিস দিতে কিন্তু আপনারা সিনেপ্লেক্স চেন খুলে বসছেন, বাট সার্ভিসের হিতের বিপরীত আপনারা ফোর্স করে, জোর করে, ঠেলে ঠুলে কাস্টমারকে অন্য সিনেমা দেখার জন্য প্রলোভিত করছেন। এটা কি ভালো হচ্ছে? এটা হচ্ছে আপনি আমার এগেনস্টে গিয়ে, আমার বিপক্ষে গিয়ে আমাকে আপনি হিপনোটাইজ করে, মডিফাই করে আপনি অন্য একটা সিনেমা দেখার জন্য আমাকে বাধ্য করছেন। বাট এটা কিন্তু আপনার সার্ভিস দেওয়ার কথা ছিল না, এটা কিন্তু আপনার সার্ভিসের আওতায়ও নাই। সো কেন কি কারণে বরবাদ নিয়ে বারবার ষড়যন্ত্র হচ্ছে সেটা আসলে খুঁটিয়ে দেখতে হবে, ঘেটে দেখতে হবে। সাকিবিয়ানদেরকে বলছি ভিডিওটা একটু শেয়ার দেন, কারণ এটা অনেকের মাঝে ছাড়িয়ে দেন, কারণ এটা নিয়ে বরবাদ নিয়ে অনেক বেশি নোংরামি প্লাস হচ্ছে ষড়যন্ত্র হচ্ছে। সো ষড়যন্ত্রকারীদেরকে আমাদেরকে কিন্তু ঠেকাতে হবে, কারণ না হলে বাংলা সিনেমা কিন্তু ভাই টিকাতে পারবেন না। কারণ একটা প্রডিউসার অনেক স্বপ্ন নিয়ে একটা সিনেমা বানায়, তার অনেক ড্রিম থাকে যে আমার সিনেমাটা এই জায়গাটায় যাবে, ওই জায়গাটায় যাবে। প্রত্যেকটা প্রডিউসারের একটা স্বপ্ন থাকে। সো এই স্বপ্নগুলো কিন্তু ভেঙে দিচ্ছে পিছন থেকে কিছু আমার চামার মুচি মেথর। বাট তাদেরকে বলতে চাই, তোমরা হয়তো বা ক্ষণিকের জন্য তাদেরকে প্রেশারাইজ করছো, প্রেশারাইজ করে তাদেরকে হিপনোটাইজ করে তাদেরকে বকচক বুঝা শোটা হয়তো বা কমিয়ে দিচ্ছ, বাট আলটিমেটলি কিন্তু তোমাদের সিনেমা কিন্তু সিনেপ্লেক্সে আহামরি চলছে না। জোর করে বললাম না, বাই ডিফল্ট বাই ডিফল্ট বরবাদ দেখতে পাচ্ছেন না দর্শক, ঠিক আছে, তো বরবাদ না আপনি অমুকটা দেখতে পারেন, ওইটা দেখতে পারেন, এটা শো অ্যাভেলেবেল আছে, এটা টিকিট অ্যাভেলেবেল আছে। আরে ভাই, এটা চলতেছে না, ফোর্স করে বাই ফোর্স করে কেন আপনারা খাওয়াচ্ছেন? এটা তো স্টার সিনেপ্লেক্সের রেসপন্সিবিলিটিতে যায় না, এটা তো স্টার সিনেপ্লেক্সের দায়িত্ব না, এটা তো স্টার সিনেপ্লেক্সের কোনোভাবেই সার্ভিসের আওতায় পড়ে না। সার্ভিস দিচ্ছেন, আপনাদের একটা ক্রাইটেরিয়া আছে, ডেফিনেটলি যদি আপনারা একটা পজিশন খুলে বসছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, সো ডেফিনেটলি আপনাদের নিজস্ব স্টার সিনেপ্লেক্সের নিজস্ব একটা ল আছে। সো ল অনুযায়ী কিন্তু আপনার কাস্টমারের সার্ভিস দিতে আপনারা বাধ্য, বাধ্য, বাধ্য। যেটার চাহিদা যত বেশি থাকবে সেটা শো আপনার তত বেশি অটোমেটিক্যালি বাড়ার কথা, বাট বাড়ান তো নাই ডে বাই ডে। কারণ শুক্রবার আসলেই আপনাদের চুলকানি বেড়ে যায়। কেন চুলকানি বেড়ে যায় না, বাট আপনার আমার যেটা মনে হচ্ছে আপনারা ইন্টেনশনালি এই কাজগুলো করছেন না, কারণ দিন শেষে আপনাদের তো টাকার দরকার, দিন শেষে তো আপনারাও চান যে দুইটা পয়সা ঘরে তোলেন। সো কারা করছে, কেন করছে, কি কারণে করছে, তাদের মুখ অবশ্যই বন্ধ করতে হবে, অবশ্যই তাদের মুখটাকে ছিপি দিয়ে চেপে ধরতে হবে। কারণ কি, না হলে কিন্তু ভাই বাংলা সিনেমা আর খুঁজে পাবেন না। বাংলা সিনেমা অলরেডি ধ্বংসের দ্বার প্রান্তে। বছরে যদি দুই একটা ভালো সিনেমা আসে তখন হয়তো বা হল মালিকরা আবারও উত্তেজিত হয় যে না ঠিক আছে আমরা আবারও খোলা রাখবো। বাট দিন শেষে যেটা হয় সেটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না, মানা যায় না, কারণ প্রডিউসার ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যখন প্রডিউসার ক্ষতিগ্রস্ত হবে তখন কিন্তু কোনোভাবেই প্রডিউসার আর সিনেমা নিয়ে সাহস করে আসবে না। 10 কোটি 12 কোটি টাকা বাদ দেন, কোনো প্রডিউসার 5 কোটি টাকা খরচ করে আর একটা সিনেমা সে নির্মাণ করবে না, কারণ সে তো টাকা রিফান্ড পাচ্ছে না। সো দিন শেষে সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, যেটা চলছে সেটাকে শো অবশ্যই বাড়ান। আমার এজ এ একজন পার্সোনাল অডিয়েন্স হিসেবে বলবো যে আপনারা আপনাদের শো দর্শক চাহিদা যেটার প্রতি বেশি অবশ্যই সেটা শো আপনারা বাড়িয়ে দিবেন। কে কোন শক্তি প্রয়োগ করলো, কে কোন পিসি শক্তি প্রয়োগ করলো সেটার দিকে না তাকিয়ে দর্শকের দিকে তাকান, দেশের জনগণের দিকে তাকান। আশা করি আপনাদের মাল্টিপ্লেক্সের চেনটা অনেক দূর এগিয়ে যাবে। বাট এরকম যদি ষড়যন্ত্র হয়, এরকম যদি নোংরামি হয়, তাহলে এক তৃতীয় অংশের মানুষের আপনাদের প্রতি একটা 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 অগাধ একটা অবিশ্বাস চলে আসবে, একটা ভুল ধারণা চলে আসবে। সিনেপ্লেক্স জোর করে হচ্ছে অন্য সিনেমার টিকিট সাজেস্ট করছে, জোর ধরিয়ে দিচ্ছে। সো এখান থেকে অবশ্যই আশা করি আপনারা সরে আসবেন। সরে আসলে বাংলা সিনেমা অনেক বেশি উন্নত হবে, অনেক বেশি ডেভেলপ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে।